নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা যখন গাছ কিনতে যাই তখন আমাদের যে বাজেট থাকে সেই বাজেটের কিছুটা অংশ রেখে দিতে হয় টব কেনার জন্য, আর এখনকার টবের অত্যাধিক দাম, তাই আমাদের ইচ্ছে থাকলেও আমরা অনেক সময় পছন্দসই গাছ কিনতে পারি না। এই সমস্যা দূর করতে আজকে আমরা এমন একটা নার্সারিতে নিয়ে যাব যেখানে আপনারা খুব কম খরচে মাত্র 20, 25, 30 টাকার মধ্যে ভালো ভালো গ্রো ব্যাগ পেয়ে যাবেন এবং এই গ্রো ব্যাগে আপনাদের গাছও ভালো থাকবে এবং এই গ্রো ব্যাগে 5 থেকে 6 বছরের গ্যারান্টিও থাকে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আমরা শুরু করি আজকের ভিডিও।
নমস্কার বন্ধুরা, আমি new dev nursary থেকে বলছি। আজকে কিছু আপনাদের জিনিস দেখাবো যে গ্রো ব্যাগে আপনারা যে জলের ড্রামে বা আপনারা প্লাস্টিক টবে গাছ করেন, অনেক দাম দিয়ে কেনেন, মাটির টবে গাছ অনেক দাম দিয়ে কেনেন, লংজিভিটি ভালো হয় না। আমি আজকে একটা ভালো জিনিস দেখাচ্ছি। প্রথমে এই দেখুন, এই একটা ব্যাগ আছে, এটা 18 ইঞ্চি চওড়া আছে, বেডটা 18 ইঞ্চি, হাইটটা 15 ইঞ্চি। হ্যাঁ দেখুন ব্যাগটার খোলটা দেখাচ্ছি, কত সুপার ব্যাগ। দেখুন এই ব্যাগে যদি আপনারা চারা করেন আপনাদের প্রচুর মানে দিন লাস্টিং, 6-7 বছর একদম গ্যারান্টি, আমি গ্যারান্টি দিয়ে দেবো। কিন্তু এগুলো ছিদ্র করতে হবে, নাহলে কিন্তু জল পাচাবে না, এতটাই মোটা করা। এরকম প্রচুর সাইজ আছে। এটা 40 টাকা দাম। এই একটা আছে, এটাও কিন্তু খারাপ না, সাইজটা কিন্তু ভালোই বড়, দেখো ভালো বড় সাইজ। এটা মাত্র 25 টাকা দাম। আর সাইডে কিন্তু হ্যান্ডেল করা আছে, প্রত্যেকটা সাইডে এরকম হ্যান্ডেল দেওয়া আছে, যেন তুলে আপনার নিয়ে যেতে পারেন। এই একটা আছে, এটাও বড়, এই দেখো কতটাই বড়, এই দেখো কতটা বড় সাইজ, দেখো এই দেখো। এটা নিলে মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
হ্যাঁ, এর কিন্তু সিদ্ধ করে দিয়েছি আমি, এই যে সাইডে চারটে করে সিদ্ধ করা আছে এবং এরও হ্যান্ডেল করা আছে, আপনারা হ্যান্ডেল ধরে নিতে পারবেন।
দেখুন বড় সাইজ,
এই একটা সাইজ আছে, এই সাইজটা আপনার সবজি করেন বা জবা, যারা জবা ফুল গাছ গোলাপ গাছ করেন তারা বললো মাটির টব বাদ দিয়ে আপনারা এই গ্রো ব্যাগগুলিতে করুন। এই যে দারুণ সাইজ, উপরটা মানে নাইলনের বেল করা আছে যাতে মুখটা নষ্ট না হয়, হ্যান্ডেল করা আছে। এগুলো মাত্র 25 টাকা করে দাম।
মাত্র 25 টাকা।
এই গ্রো ব্যাগে কীরকম গাছ হয় তার একটা নমুনা আপনাকে পরপর দেখাচ্ছি আমি। দেখুন, এই দেখুন, আমি নিজে 3 বছর আগে একটা চারা বসিয়েছি, আপনার নিজেরা প্রমাণ দেখে নিন। দেখুন এখনও এরকম আপনারা এই ব্যাগটা ধরবেন, ধরে এরকম টান দেবেন, এরা ব্যাগ ধরে উঠে যাবে, হ্যান্ডেল করা নেই। তাই দেখুন গাছের চেহারা দেখুন, ওই পিছনে দেখুন একটা সবেদা গাছ দেখুন, এই পাশটায় দেখুন, এই দেখুন সবেদা গাছ, এই গ্রো ব্যাগে করা সবেদা গাছটা চেহারা দেখুন
দেখুন কত বড় গাছ, এই গাছে ফল হয়েছে, দেখুন কিভাবে ফল হয়েছে।
এবং ফল দেখুন কীভাবে গাছে ফল ধরেছে।
এই গ্রো ব্যাগে আপনারা গাছ করুন, মাত্র 25 টাকা, 30 টাকা, 40 টাকা দিয়ে কিনে করতে পারবেন। অত দামে আপনার কেন জিও ব্যাগ কিনবেন, কেন আপনার ড্রাম কিনবেন, সব থেকে সুবিধা। আর একটা জিনিস দেখা, আর যদি আপনারা বড় প্যাকেট চান আমার কাছে পেয়ে যাবেন, আমি বড় চারা অর্ডার দিলে বড়ও করে দেবো। আর আজকে একটা কথা বলি, যারা আপনারা এই প্যাকেটগুলো কুরিয়ারে নেবেন বা পোস্ট অফিসের মাধ্যমে নেবেন, পোস্ট অফিসে দেওয়া যাবে। পোস্ট অফিসের মাধ্যমে নিলে পরে এর যে ডেলিভারি চার্জটা আসবে আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে থাকলো, কিন্তু 10 পিসের উপর নিতে হবে, তাহলে ফ্রি সার্ভিস আমি মাল পাঠিয়ে দেবো।
এই নার্সারিতে আপনারা ব্যাগের পাশাপাশি পাবেন বিভিন্ন ধরনের শীতকালীন ফুলের চারা, যেমন ইনকা, বিনকা, গাঁদা, ডালিয়া, রজনীগন্ধা, গোলাপ। এছাড়াও আপনারা বোগেনবেলের বিভিন্ন ভ্যারাইটির চারা পেয়ে যাবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা এই নার্সারিটির ফুলের চারার ভিডিও এবং বিভিন্ন ধরনের টপ সেটিং ফলের চারা ভিডিও লিঙ্ক আমরা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন আমরা এখন নার্সারির ওনারের কাছ থেকে এই নার্সারিতে আপনারা কী করে আসবেন এবং এই নার্সারির ফোন নাম্বার কী আছে সেটা জেনে নিই। রাজেশদা নমস্কার, কেমন আছো?
নমস্কার। নমস্কার, খুব ভালো আছি।
বলছি এই নার্সারির নাম কি?
New Dev nursery.
New Dev nursery. এই নার্সারিতে দর্শক বন্ধুরা কী করে আসবে?
যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবে বা গোবরডাঙ্গা লোকাল ধরবে বা ঠাকুরনগর লোকাল ধরে গোবরডাঙ্গায় নামবে। মেনলি গোবরডাঙ্গায় নামতে হবে। গোবরডাঙ্গা নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম টিকিট কাউন্টার সামনে এসে ওখানে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ডে এসে বলবে আমি মেডিয়া new dev nursary যাবো, আর কিচ্ছু বলতে হবে না। ওখান থেকে টোটোওয়ালারা আমার ডাইরেক্ট আমার নার্সারিতে নিয়ে আসবে।
তোমার নার্সারিতে বর্তমানে কী কী ধরনের গাছ পাওয়া যাচ্ছে?
আমার নার্সারিতে প্রত্যেক রকম ভ্যারাইটি, ফুলের ভ্যারাইটি, ফলের ভ্যারাইটি, ঔষধি গাছ, মশলার প্লান্ট, সব A to Z গাছ আমার কাছে পাওয়া যায়, দেশি বিদেশি সব।
আর শীতকালীন কী কী ভ্যারাইটি তুলেছো?
শীতকালীন বলে শেষ করতে পারবো না। ইনকা, তারপরে চন্দ্রমল্লিকা, নয়নতারা, গ্যাজেনিয়া, ক্যালেন্ডুলা, পিটুনিয়া, মানে শেষ করতে পারবো না, এত ভ্যারাইটি করা আছে।
আর তোমার এখানে মিনিমাম কম রেটের গাছ কী কী আছে?
আমার এখানে মোটামুটি শীতকালীন চারা মোটামুটি 8 টাকা 10 টাকার থেকে শুরু আছে, আর মোটামুটি এই 30-35 টাকার মধ্যে শেষ।
নার্সারির ফোন নম্বর?
9749500430।